আমার পিছন গোড়া বাদ দিয়া মরেন যাইয়া গলায় নিয়া দড়ি, এমন ভাব লইতাছেন মনে হয় রাতে করছেন গরু চুরি।
আচ্ছা আপনি কি করলে এগুলো আরেকবার একটু শুনে আসি।
আমার পিছন গোড়া বাদ দিয়া মরেন যাইয়া গলায় নিয়া দড়ি, এমন ভাব লইতাছেন মনে হয় রাতে করছেন গরু চুরি।
শনিবারে বন্ধুর বাড্ডে গেলাম আমি কলেজেতে, কলেজ গেটে উস্তা খাইয়া পইরা গেলাম মাটিতে। হঠাৎ করে চাইয়া দেখি মাওয়ার মেয়া হাসতাছে, এত সুন্দর মেয়া আর এত সুন্দর মাও উনে কারে
ভাই এইসব আজব প্রাণীগুলো কোথা থেকে আসে আমি জানি না। আসলে বাংলাদেশে যদি না থাকতাম এইসব আজব প্রাণীগুলো আমরা দেখতে পারতাম না। বাইরে এখানে র্যাপ গান রে রেপ করে দিছে, লিটারলি রেপ করে দিছে। এগুলো কোথা থেকে আসে? এরা লিরিক্স পায় কোথায়? এদের গানে সুর দেয় কে? আর মনে যা আসে তা নিয়ে এরা গান বানায় ফেলে।
ভাও। এই ব্ল্যাক ড্রেস পরে তুমি কোথায় যাও কন্যা? পিছন থেকে ডাকি তোমায়, তুমি কি তা শুনো না?
আপনার ডাক কেমনে শুনু মামার লগে আছে।
মানে ভাই গানের একটা লিরিক্স থাকা দরকার, গানের একটা রিদম থাকা দরকার, একটা সুর থাকা দরকার। এইসব টিকটকার গুলো দেখেন, এই মাউয়ার মধ্যে কি কইতাছে আর এই খালাই কি কইতাছে আমি তো কিছু বুঝতে পারছি না। আপনারা যদি বোঝেন লিটারলি কমেন্ট করে আমাকে জানান।
প্লিজ।
বউ নিয়ে ভিডিও করি ঠিক আছে, কিন্তু আমরা যদি কখনো বাচ্চা নেই তাহলে বাচ্চা নিয়ে কখনো ভিডিও করব না।
अच्छा, ठीक है।
ভাই এইগুলো দেখার পর কেন আমরা বাচ্চা আছি, কি কারণে বাচ্চা আছি আমি জানি না। এক বাচ্চা আরেক বাচ্চার কথা কইতাছে, এটা কি হইলো?
আমরা যদি কখনো বাচ্চা নেই তাহলে বাচ্চা নিয়ে কখনো ভিডিও করব না।
अच्छा।
প্লিজ।
এই মুখ দিয়া জবান দিলাম, কি বিশ্বাস হয় না? তাহলে এই ভিডিওটা দশজনকে শেয়ার করে জানার সুযোগ করে দেন। প্রয়োজনে আপনার ভিডিওটা ডাউনলোড করে রাখেন।
মানুষেরা তো ঠেকা করে ভাই, তোর ভিডিও আমরা সেভ করে রাখা দেবো, তুই বাচ্চা নে নাহলে আরেকটা বউ নিয়ে যা খুশি তা কর, তুই ভিডিও কর নাহলে মইরা যা, এটা নিয়ে তো আমাদের কিছু বলার নাই। তোর ভিডিও কেন আমরা সেভ করবো? আপনি দেখছেন এই সব টিকটকার ওরফে টুকটকার, ওদের বয়স কত, ওরা নিজের বাচ্চা আরেকজন বাচ্চার কথা কইতাছে। এগুলো দেখার পর আমাদের আসলে কি করা উচিত?
যে ভালা পাড়া ওরে পাড়া, ওরে পাড়ায় ধর।